এবং সাবেক সাধারণ সম্পাদক গোমস্তাপুর উপজেলা বিএনপি এবং জেলা বিএনপির আমি যুগ্ম সম্পাদকেরও দায়িত্ব পালন করেছি একই সাথে। বিষয় হলো যে বর্তমানে বাংলাদেশে একটি বিষয় খুব আলোচিত, সেটি হলো 31 দফা লিফলেট বিতরণ। 31 দফার যে লিফলেট বিতরণ, এটি আমাদের দলের একটা বৃহৎ কর্মসূচি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর 2026 সালে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ 16-17 বছর পর কি 18 বছর পর মানুষ একটা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। সেই নির্বাচনে আমি বিএনপি থেকে মনোনয়ন পদপ্রার্থী। আমি মনোনয়ন পদপ্রার্থী হওয়ার কারণে দল আমাদেরকে বলেছে, যারা প্রার্থী থাকবে দলের কাছে, তারা যেন গণসংযোগ করে। একদিকে 31 দফার লিফলেট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনার 31 দফার লিফলেট যেমন আমি বিতরণ করছি, পাশাপাশি গণসংযোগ করছি, যাতে দল যদি আমাকে টিকিট দেয় তাহলে আগামীতে আগে থেকে যেন মানুষ জানে যে না, তারিক আহমেদ আমাদের কাছে এসেছিল। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হলো যে আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী দল জামাত ইসলাম, জামাত ইসলাম থেকে যাকে এখানে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে তার নাম ডক্টর মিজানুর রহমান। উনি আমার সাথে রহনপুর পৌরসভায় ভোট করেছিলেন, ভোট করে বিপুল ভোটে উনি পরাজিত হয়েছিলেন। উনি মাত্র 2200 ভোট পেয়েছেন, আমি 9500 ভোট পেয়ে রহনপুর পৌরসভার মেয়র পদে নির্বাচিত হয়েছিলাম। এখন এই পরে পরে আর কোনো নির্বাচন হয়নি, তারপরে কি বলে যে এই জাতীয় নির্বাচন, এই নির্বাচনে উনি জামাত থেকে ক্যান্ডিডেট হয়েছেন। অতএব কি বলে যে আমি মনে করি যাকে ক্যান্ডিডেট করা হয়েছে, যেহেতু সে আমার সাথে সে পৌরসভায় পরাজিত হয়েছে, সেহেতু আমি মনে করি যে এই প্রার্থীটা যদি দল আমাকে দেয় তাহলে অতি সহজেই কি বলে যে সে বিএনপির কাছ থেকে পরাজিত হবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। আর আরেকটি বিষয় হলো, সেটি হলো যে গোমস্তাপুর উপজেলায় নাচোল এবং ভোলাহাট থেকে অন্তত পক্ষে 20,000 ভোট বেশি, অতএব ওই পৌরসভা উনি একাই থেকে যাবে। আর অন্য কোনো জায়গা থেকে যদি ক্যান্ডিডেট হয় তাহলে আমাদের ক্যান্ডিডেট মানে কি বলে যে পাস করার ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম আছে। কিন্তু আমার জন্য অনেক সহজ, আমার জন্য আমি মনে করি খুবই সহজ। আর তাছাড়া যেহেতু তার সাথে আমার ইতিপূর্বে ভোট হয়েছে এবং ওইটি বড় থানা এবং ওখানে আমাকে মানুষ দলমত নির্বিশেষে ভোট দেয়, অতএব দল যদি আমাকে এই টিকিট দেয় তাহলে আমি অবশ্যই বিশ্বাস করি খুব সহজে এখানে বিএনপি পাস করবে, ধানের শীষ পাস করবে। এখানে বার্তা তো আমি আগে স্পষ্ট করলাম, সেটা হলো একটা তারেক রহমানের 31 দফার বার্তা। আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এই 31 দফার আলোকেই কিন্তু আমাদের দেশটা পরিচালিত হবে এবং এই 31 দফার আলোকে যদি আমাদের এই দেশটা পরিচালিত হয়, তাহলে আমি মনে করি এই দেশ একটা আধুনিক রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আর একটি বার্তা হলো, সেটা হলো যেহেতু আমি প্রার্থী, সেহেতু আমি গণসংযোগ করছি এবং আমি উনার দায়িত্বটা পালন করছি। আমার মন্তব্য হলো, পিআর পদ্ধতি এটা বাংলাদেশের লোক জানেই না, জানেই না এটা কি। এটা একটা অযৌক্তিক একটা দাবি, এটার কোনো যৌক্তিকতাই নাই। এটা হয় কি, আঙ্গুর ফল টক বলে না একটা কথা, আগে থেকেই মানুষ বুঝতে পারছে যে বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসবে, অতএব একে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। যত রকমের পায়তারা করার, যত রকমের মানে ষড়যন্ত্র করার, মানে যা করার তারা করছে। আমার বিশ্বাস যে যদি যারা দায়িত্বে আছেন তারা যদি নিরপেক্ষ থাকে, তাহলে আমার বিশ্বাস যে এই নির্বাচনটি সুষ্ঠু হবে এবং সুষ্ঠু নির্বাচন হলে আমি মনে করি একক সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে এবং সিট পেয়ে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ।